দর্শক বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে আমি যে ঘাস কাটা মেশিনটা দেখাচ্ছি, এটা চায়না, সম্পূর্ণ একটা আপডেট মেশিন। এক মেশিনে গরুর জন্য, ছাগলের জন্য খড় ও ঘাস কাটতে পারবেন এবং গিয়ারের মাধ্যমে খড়গুলো ছোট বড় করতে পারবেন। সম্পূর্ণ আপডেট। এর চাকাগুলা, এর পায়াগুলা সম্পূর্ণ স্টাইল চেঞ্জ। ঘন্টায় 1 টন পর্যন্ত গরুর জন্য খড়, ঘাস এবং ভুট্টা সাইলেজ করা যাবে। এই মেশিনগুলো 3 ঘোড়া মোটর, যা বাসা বাড়ি লাইনে চালানো যাবে, 3 হর্স পাওয়ার, বাড়ির কারেন্টেই চলবে। এলোমেলো খড়, আটি খড়, সব ধরনের ঘাস এবং ভুট্টা সাইলেজ সমস্ত কিছু করতে পারবেন। মেশিনগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় সহজে স্থানান্তর করা যাবে। তাই দর্শক বন্ধুরা, এই মেশিনগুলো যারা কিনতে চান আপডেট এবং নিউ মডেলের, এই মেশিনগুলোতে আমরা এখন বর্তমান 4000 টাকা ডিসকাউন্ট আছে, মাত্র 28,000 টাকা এই মেশিনটা আপনি পেয়ে যাবেন। নিচে যে নাম্বার আছে, নাম্বারে ফোন করে আমাদের অর্ডার করলে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা হলো মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এটা আপনি অনলাইনেও নিতে পারেন, সরাসরি এসে দেখে শুনে বুঝেও নিতে পারেন। দর্শক বন্ধুরা, পাশে আরেকটা মেশিন দেখছেন 2 ব্লেডের, এটা টাটা ইন্ডিয়ান, এটার দাম হলো 17,500 টাকা। এই মেশিনটাও ইচ্ছা করলে আমাদের কাছ থেকে নিতে পারেন সর্বনিম্ন। আর যাদের 5টা থেকে 30টা, 40টা, 50টা, 100টা পর্যন্ত গরু, আপনি এই মেশিন খুব সহজেই খড় ও ঘাস কাটতে পারবেন। এক আটি ঘাস বা খড় কাটতে 1 সেকেন্ডও সময় লাগে না, মিনিটে 50 থেকে 60টা আটি আপনি কাটতে পারবেন। এত হাই স্পিড এই মেশিনটি।